এই আল্লাহ পাকের গুণবাচক নাম মূর্তি পূজারী ওই মানুষটার মুখ থেকে 70 বছর পর জবান দিয়া একবার ভুলে বের হয়েছে, ইয়া সনামু না কয়া কয়া সমাদু। নবীজি বলেন, সাথে সাথে আমার আপনার মালিক তার ডাকে জবাব দিয়ে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাব্বাইক ইয়া আবদি লিমা দাউতানি, বান্দা এই যে আমি আল্লাহ হাজির, কেন তুমি আমাকে ডাক দিয়েছো? সুবহানাল্লাহ, জোরে কর। এই আওয়াজটাও বান্দা শুনতে পেয়েছে, সাথে সাথে সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, চোখ দিয়ে তার পানি ঝরে আর কাঁদতে শুরু করে। 70 বছর যাবত মূর্তিরে ডাকলাম, একদিনও আমার মূর্তি আমার ডাকে জবাব দিল না, একদিনও আমার দেবতা আমার ডাকে জবাব দিল না। আজকে একবার শুধু আল্লাহ পাকের নাম ভুলে ডাক দিছি, সাথে সাথে আল্লাহ জবাব দিয়ে দিছে। সুবহানাল্লাহ। ওই লোকটা কয়, আমি আজ থেকে মূর্তি পূজা ছেড়ে দিলাম। ওই লোকটা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা জাহান্নামে আমারে ডাকলে আমি জবাব দেই না, জবাব আমি আল্লাহ দেই না। আমাদেরকে ডাকার জায়গা ছিল দুনিয়ার জগৎ। উলামায়ে কেরাম তোমারে কত করে বুঝাইলো, দাওয়াত ও তাবলীগ ওয়ালারা কত করে তোমারে বুঝাইলো, কত করে করে তোমার দিল নরম করার চেষ্টা করলো, এরপর আমি আল্লাহকে ডাকার সময় তোমার হয় নাই, হয় নাই, আমাকে ডাকবার সুযোগ তুমি পাও নাই। আজ আমাকে জাহান্নাম থেকে ডাকো, জাহান্নাম থেকে আমি আল্লাহ জবাব দেই না। হাজারো হাজারো কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলবে, মেয়াদ তার শেষ হবে, এরপরে আল্লাহ চাইবে তারে এইবার জাহান্নাম থেকে আল্লাহ উঠায় আনার, কারণ তার শাস্তির মেয়াদ শেষ হয়েছে। আল্লাহ পাক তখন জিব্রাইলকে বলবেন, জিব্রাইল যাও জাহান্নামের ভিতরে যাও, আমি আল্লাহ রেখে এইভাবে ডাকতেছি, যায় জিগাও সে কেন ডাকে। জিব্রাইল আমিন তিনি জাহান্নামের ভিতরে ঢুকবেন, ঢুইকে জিব্রাইল ডানে বামে সামনে পিছনে ঘুরবেন। জিব্রাইল ডানে বামে তাকান, মানুষ দেখেন না, আওয়াজ শুনতে পান কিন্তু মানুষ পান না। জিব্রাইল আমিন আল্লাহর কাছে কয়, মালিক আওয়াজ তো আমিও শুনি কিন্তু মানুষ তো দেখি না। জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে নাক মুখ হাত পা কিছুই চেনা যায় না, কয়লার টুকরা হয়ে গেছে, একটা কয়লার টুকরা। ওই কয়লার টুকরা থেকে ইয়া হান্নানু ইয়া মান্নান কই আওয়াজ বের হইতেছে। জিব্রাইল আমিন কয়, মালিক আওয়াজ আমিও শুনতে পাই কিন্তু মানুষ দেখি না। আল্লাহ পাক বলবে, জিব্রাইল জাহান্নাম থেকে তুমি বের হয়ে আও। আল্লাহ পাক নিজেই তার কুদরতি হাত জাহান্নামের ভিতরে ঢুকায় দিবেন। ওই মানুষটাকে, কয়লার মতো মানুষটাকে আল্লাহ তার কুদরতি হাতের তালুতে উঠাইবেন, উঠাইয়া আবে হায়াতের পানি দিয়ে আল্লাহ ধুইবেন। তখন তার নাক মুখ হাত পা গুলি বের হবে। এইবার আল্লাহ পাক বলবে, বান্দারে কেন তুই আমারে এইভাবে ডাকতেছো, কেন আমারে এইভাবে ডাকতেছো? কয়, মালিক, দুনিয়াতে শুনেছিলাম তোমার নাম রহমান, তোমার নাম হবে রহিম। শুনেছিলাম হাসরের ময়দানে তোমার কুদরতি কলিজায় 99 ভাগ দয়া আর মায়া থাকবে। 100 ভাগের ভিতরে এক ভাগ দয়া মায়া আল্লাহ তামাম মখলুকের কলিজায় আল্লাহ বন্টন করে দিছে, কিন্তু 99 ভাগ দয়া মায়া আল্লাহ তার নিজের কাছে রেখে দিয়েছেন। যেই দয়া মায়াটা হাসরের মাঠে আল্লাহ তার বান্দা বান্দির উপরে দেখাবে। ওই লোকটাই কয়, মালিক ওয়াজ নসিহতে ঠিক মতো যাই নাই, বসি নাই, হুজুররা কত করে বুঝাইছে, এরপরও আমার দিল নরম হয় নাই, কিন্তু শুনেছি তোমার নাম রহমান, শুনেছি তোমার নাম রহিম, আল্লাহ শুনেছি হাসরের ময়দানে তোমার কুদরতি কলিজায় 99 ভাগ দয়া আর মায়া থাকবে। আল্লাহ আমাকে ওই দয়া আর মায়ার দিকে তাকাইয়া একটু যদি দয়া করতা, একটু যদি মায়া করতা। আল্লাহ পাক কয়, কি মায়া তুই চাস একটু বল, কি দয়া তোরে দেখাবো একটু বল। কয়, মালিক আমাকে জাহান্নামের নিচে তুমি ফালায় রাখছো, তুমি যদি দয়া করে আমাকে একটু উপরে উঠাইয়া দরজার কিনারায় রেখে দিতা, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার দয়া মায়ার কাঙ্গাল, আমি তোমার দয়া মায়ার কাঙ্গাল। আল্লাহ নিচ থেকে উপরে উঠাইয়া দরজার কিনারায় যদি একটু রেখে দিতা। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আর একটু জোরে কোন কার? আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة خلق بريء রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের সাথে সবাই বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। এ ভাই, আমাদের আওয়াজ কিন্তু জায়গা মতো গরম হবে, জায়গা মতো নরম হবে, জায়গা মতো আওয়াজ ছোট হবে, জায়গা মতো আওয়াজ বড় হবে, ঠিক কি না? আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, এটা আল্লাহ পাকের শিক্ষা, আল্লাহ শিখাইছেন, আল্লাহ বলছেন। নবী নবীর সাহাবীদের আদর্শ কি ছিল? তারা সময় মতো খুব গরম, আবার সময় মতো খুব নরম। কোথায় নরম? নিজেরা নিজেরা তারা অতি নরম। রুহামা বাইনাহুম, নিজেরা নিজেরা কোনো দ্বন্দ্ব করবে না ইমানদার মুসলমান, নিজেরা নিজেরা কোনো মারামারি করবে না, কাটাকাটি করবে না। সামান্য তুচ্ছ রাজনীতির জন্য আরেক মুসলমান ভাইয়ের জানমালের উপরে ইমানদার মুসলমান হামলা করতে পারে না। কারণ ইমানদার মুসলমানের কাছে তার রাজনীতির পরিচয় বড় নয়, তার কাছে সবচেয়ে বড় পরিচয় হলো আমি মুসলমান, ঠিক কি না? কেউ এই কথা বলেন আল্লাহ যে দল করি দলের উপরে যেন মরণ হয়, সবাইকে আল্লাহ আমার মরণ যেন ইমানের হালে হয়। তাহলে আমি নিজেই আল্লাহকে বুঝাইয়া দিলাম, আল্লাহ আমি আওয়ামী লীগ করি, বিএনপি করি, এটা আমার বড় পরিচয় নয়। আমার কাছে সবচেয়ে বড় পরিচয় আমি ইমানদার, মরণ যেন আমার ইমানের হালে হয়। অতএব এমন কোন কাজ দুনিয়াতে করব না যেই কাজের কারণে আমার ইমান হারা হতে হয়, ঠিক কিনা জোরে বলেন? ভাইয়ের আমার সাবধান, মুসলমান মুসলমান কখনো হিংসা করা যায় না, বিদ্বেষ রাখা যায় না, তার উপরে কখনো হামলা করা যায় না। সামনে পরিস্থিতি যেমনই আসুক না কেন সাবধান, মনে রাখবেন আমার কাছে আমার দলের পরিচয় বড় নয়, বড় পরিচয় হলো আমরা সবাই কালেমা পড়নেওয়ালা মুসলমান। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?